সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। জামায়াত ইসলামীর নারী নেতাকর্মীদেরকে এই প্রথম বড় পরিসরে প্রকাশ্যে আনছে দলটি। আগামী একত্রিশ জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে বড় পরিসরে সমাবেশের মাধ্যমে তারা তাদের নারী নেতাকর্মীদের সামনে নিয়ে আসছে। এটি নিঃসন্দেহে একটি চমক। তবে বলতে হয় যে এই চমকটি ভিন্নভাবে আসছে। ভিন্নভাবে বলতে তাদের এই যে প্রথম নারী নেতাকর্মীদেরকে তারা সামনে আনছে, এটি প্রতিবাদ প্রতিবাদী একটি চরিত্রে তাদেরকে সামনে আনা হচ্ছে। অর্থাৎ দেশ জুড়ে তাদের যে নারী নেতাকর্মীদেরকে একটি বড় রাজনৈতিক দল, তারা নাম বলছে না, তবে বোঝাই যাচ্ছে যেহেতু এখন তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি, বিএনপি দেশ জুড়ে তাদের যে নারী নেতাকর্মীদেরকে হয়রানি করছে, হেনস্থা করছে, এর প্রতিবাদ স্বরূপ কিন্তু তারা সামনে আসছে। তো এ নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, চলুন দেখি আগে সেখানে কি লিখেছে। এবার সোহরাওয়ার্দীতে জামায়াতের নারী সমাবেশের ডাক, এটি হচ্ছে প্রতিবেদনটির শিরোনাম। বিস্তারিত বলছে, সারা দেশে নারীদের উপর অত্যাচার ও তাদের উপর হামলা এবং কার্যক্রমে বাধা দেওয়ার প্রতিবাদে আগামী একত্রিশ জানুয়ারি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে নারী সমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। মঙ্গলবার সাতাইশ জানুয়ারি জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় এক সংবাদ সম্মেলনে দলের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই তথ্য জানান। তিনি বলেন, একত্রিশ জানুয়ারি সকাল সাড়ে দশটায় এই প্রতিবাদ প্রতিবাদ সমাবেশ শুরু হবে। এই প্রথমবার বলা যায় আমাদের নারী সংগঠনের কর্মীরা বাধ্য হয়ে প্রকাশ্যে এসে প্রতিবাদ সমাবেশ করবেন। অর্থাৎ এই কথার মাধ্যমে তিনি বোঝাচ্ছেন যে তাদের এই নারী নেতাকর্মীদেরকে তারা সামনে আনতে চাচ্ছিলেন না, কিন্তু ওই যে যেটা আগে বলছিলাম যে বাধ্য হয়ে তাদেরকে সামনে আনছেন। এর আগে নির্বাচনী প্রচারে জামায়াতে ইসলামীর নারী কর্মীদের উপর হামলা করা হচ্ছে বলে অভিযোগ করেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ও কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। সোমবার ছাব্বিশ জানুয়ারি আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এই অভিযোগ করেন। ওই দিন জুবায়ের বলেন, গত কয়েকদিন ধরে বিভিন্ন দেশের বিভিন্ন এলাকায় আমাদের নির্বাচনী কার্যক্রমে যুক্ত নারী কর্মীদের উপর ধারাবাহিকভাবে হামলা ও হয়রানি করা হচ্ছে। বিভিন্ন জায়গায় তাদের নাজেহাল করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে।
এমনকি কোথাও কোথাও নেকাব পরিহিত অবস্থায় নারীদের নেকাব খুলতে বাধ্য করা হচ্ছে। অনেকের হাত থেকে মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার ঘটনাও ঘটেছে। দেশের মোট ভোটারের অর্ধেক নারী উল্লেখ করে তিনি বলেন, স্বাভাবিকভাবেই নারী ভোটাররা নারীদের সঙ্গে কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এটি একটি ইতিবাচক দিক যে নারীরা রাজনীতিতে সক্রিয় হচ্ছেন এবং জাতীয় সংসদ নির্বাচন ও বারো তারিখের গণভোটে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। সব দলের নারীরাই কাজ করছেন। আমরা তাদের জন্য একটি সুন্দর, নিরাপদ ও সুরক্ষিত পরিবেশ নিশ্চিত করতে চাই, কিন্তু দুঃখজনকভাবে একটি বড় রাজনৈতিক দলের পক্ষ থেকে আমাদের নারী কর্মীদের উপর মারাত্মক আচরণ করা হচ্ছে, যা উদ্বেগজনক এবং পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলছে। এসব বিষয়ে আমরা বিস্তারিতভাবে নির্বাচন কমিশনকে অবহিত করেছি এবং অনুরোধ করেছি যেন রিটার্নিং অফিসার, আইনশৃঙ্খলা বাহিনী সহ মাঠে দায়িত্বপ্রাপ্ত সবাই যথাযথ ভূমিকা পালন করেন। তো এটি হচ্ছে মূল প্রতিবেদন। পাশাপাশি যেটি বলতে হয় সেটি হচ্ছে যে রাজনীতি করার অধিকার সকলেরই রয়েছে। তো এখন এখানে প্রশ্ন হচ্ছে যে বিএনপির নেতাকর্মীরা কেন এই জামায়াত ইসলামীর নারী নেতাকর্মীদেরকে এভাবে হেনস্থা করছেন? তার মানে বলতে হবে বিএনপি কি জামায়াত ইসলামীর নারী নেতাকর্মীদেরকে ভয় পাচ্ছেন? আমি এই ভয় বলতে শারীরিক যে ক্ষমতা বা যে পাওয়ার সেটি বোঝাচ্ছি না। আমি যেটি বলছি সেটি হচ্ছে যে এই যে জামায়াতের নারী সংগঠক যারা, তারা যে দেশের প্রত্যন্ত অঞ্চলে সাধারণ নারীদেরকে নারীদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছে, তাদের সাথে কথা বলে তাদের মনোভাব জানার, বুঝার এবং তাদেরকে মোটিভেশন করার যে প্রসেসে জামায়াত অগ্রসর হচ্ছে, বিএনপি এটিকে ভয় করছে কেন? এটা তো বিএনপিও করার কথা, কিন্তু বিএনপি কি সেখানে ব্যর্থতার পরিচয় দিচ্ছে? তাহলে আপনি এভাবে একজনকে ভয় করে তাকে যদি তার মতো করে চিন্তা করার সুযোগ যদি না দেন, আপনি এভাবে ভয়ের রাজনীতি আর কতদিন করবেন? কত বছর আপনি করতে পারবেন? এটি একটি বড় প্রশ্ন। সেটি সম্ভবত বিএনপিকে এখন থেকে ভেবে দেখতে হবে যে প্রতিপক্ষের কোন আচরণের বিপরীতে বিএনপি কি আচরণ করবে। এটি ভাবার আগে যদি ও না ভেবে থাকে, তবে সামনের দিনগুলোতে রাজনীতি করতে হলে বিএনপিকে এগুলো নিয়ে গভীরভাবে ভাবতে হবে, তাদের ব্যাপক প্রস্তুতি থাকতে হবে। অ্যাটাকের বিপরীতে কাউন্টার অ্যাটাক, অ্যাটাক বলতে আমি এখানে আক্রমণের কথা বলছি না, এই যে যে ব্যবস্থাটার কথা বলছি আমি এর বিষয়ে বলছি।
এগুলো সত্য মিথ্যা কতটুকু এটি আমি ঠিক বলতে পারবো না, তবে অভিযোগ যেহেতু উঠেছে তার মানে সত্যতা তো অবশ্যই আছে। এই বিষয়গুলো বিএনপিকে এখন যদি বিএনপি যদি এগুলোর ব্যাপারে যদি সচেতন না হয়, দূরদর্শী না হয়, তাহলে তারা কোনোভাবে হয়তো নির্বাচনে জয়লাভ করে ক্ষমতা গ্রহণ করবে, কিন্তু সেই ক্ষমতা কন্টিনিউ করার জন্য এই বিষয়গুলো, এগুলো হয়তো অনেক ছোট ছোট বিষয়, কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং দীর্ঘমেয়াদী এগুলোর প্রভাব পড়বে এবং এটার ফলাফল সুফল কুফল দুটোই ভোগ করতে হবে। বিএনপি এগুলোর দিকে নজর যদি না দেয় তাহলে সামনের দিনগুলোতে বিএনপির জন্য খারাপ খবর আসছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।